আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি গুনার পাহাড় নিয়ে আমার দরবারে দাঁড়াও, আমি আল্লাহর কাছে একটু বিনয়ের সাথে যদি বলো আল্লাহ ভুল করেছি আর করব না, মাফ করে দাও। দুনিয়ায় অন্যায় করো, আদালতে তোমার নামে মামলা, একই ব্যক্তি চুরি করছে মামলা আলাদা, ধারা আলাদা, আবার একই ব্যক্তি একজনারে হত্যা করছে তার জন্য আলাদা মামলা, একই ব্যক্তি আবার কারো উপরে জুলুম করেছে আলাদা মামলা। এইভাবে 10টা ধারায় 10টা মামলা হয়েছে আলাদা আদালতে। তারিখও 10 দিন যাওয়া লাগে, হাজিরা দেওয়া লাগে, ধারাও 10টা, বিচারের রায়ও 10 রকম। কোন এক মামলার রায় দিছে 50,000 জরিমানা, কোন এক মামলার রায় হলো 1 বছর জেল, আর মার্ডারের রায় হবে আলাদা, তোর ফাঁসি। কিন্তু আমার মাওলার সামনে কত ধারায় তুমি গুনাহ করছো, জিনা করেছো এক ধারার গুনাহ, চুরি করেছো আর এক ধারার গুনাহ, তুমি মায়ের সাথে বেয়াদবি করেছো আর এক ধারার গুনাহ, আলেমের সাথে বেয়াদবি করেছো ভিন্ন ধারার গুনাহ। কিন্তু আমার মালিকের দরবারে হাজিরাও আলাদা নাই, ধারাও নাই, কোনো তারিখ নাই। তুমি হাজারো ধারায় গুনাহ কইরা যদি একবারই বলো আল্লাহ মাফ করে দেও, আল্লাহ কয় তারিখ নাই, রায় নাই, ধারা নাই, একবার বলবি আর আমি আল্লাহ এক সেকেন্ডে তোর সব ধারার মামলাগুলো মাফ করে দিব। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহ বলেন বান্দা তুমি আমার বান্দা। আমার বান্দা বলার আর একটা কারণ, সূর্য বানাইছেন কে? জমিন বানাইছেন কে? আল্লাহ বলেন সূর্য আমি বানাইছি, কিন্তু বলি না আমার সূর্য। খেয়াল করেন, জমিন আমি বানাইছি, তবে বলি না আমার জমিন। পাহাড় আমি বানাইছি, বলি না আমার পাহাড়। জিন আমি বানাইছি, ফেরেশতা আমি সৃষ্টি করেছি, বলি না আমার আমার আমার। কিন্তু বান্দা তোরে বানাইয়া কেন বললাম আমার বান্দা? আমার একটা ছেলে আছে, ওই ছেলের জন্য জামা বানায় দিছি আমি, টাকাও দিছি আমি, টুপি কিনে দিছি আমি, জুতা কিনে দিছি আমি। একজনে কয় হাফিজ ভাই এই ছেলের জামা ধইরা কয় জামাটা কার? আমি বলি এটা আমার না। বানাইছে কে? আমি। টাকা দিছে কে? আমি। ছেলের মাথার টুপি নিয়ে কয় হাফিজ ভাই টুপি কার? বলি আমার না। কিনা দিছে কে? আমি। কেন বলি আমার না?
এর কারণ হলো ওই জামা কাপড় টাকা আমি দিছি বানাইছি, তবে এটা আমার জন্য বানাই নাই, অতএব এটা আমার ছেলের। আর ছেলে কার বলবো? ছেলে হলো আমার। আসমান আমি বানাইছি বান্দা, বলি না আমার। জমিন আমি বানাইছি, বলি না আমার। কেন? কারণ এগুলো আমার জন্য বানাই নাই, সব আমি বানাইছি বান্দা তোর জন্য। এবার কেউ যদি কও বান্দা কার, বলি আমি আল্লাহ, বান্দা হলো আমার। দুনিয়ার সব বানাইছি তোমার জন্য, তোমারে বানাইছি আমার জন্য। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। দুনিয়ার সব বান্দা তোর গোলাম বানাইছি, আর তোরে বানাইছি আমি আল্লাহর গোলাম। গোলামে তোরে খুঁজবে, তুই বান্দা তোর মালিকের খুঁজবি। গোলাম সব সময় মালিকের তালাশ করে, আমার মালিকের কাছে গেলে সব পাওয়া যাবে। দুনিয়া তোমার আমার গোলাম, দুনিয়া তোমাকে আমাকে খুঁজবে, তুমি আমি আমার আল্লাহকে খুঁজবো। কিন্তু এটারে উল্টায় দিছো, তুমি আমি দুনিয়া খুঁজি, আল্লাহ তোমারে আমারে খুঁজে। আয় বেরাদার দূরে বাস জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তর বুয়াদ মারে বদ, মারে বদ তন হাতুরা বার জাজানাত, ইয়ারে বদবর জানে ইমানত জানাত, ইয়ারে বদ আরত তুরা সোয়ে জাহিন, ইয়ারে নেকু গিরতা বিনাই। দুনিয়া আমার গোলাম, আমরা কার গোলাম? দুনিয়া আমারে খুঁজবে, কিন্তু উল্টা এখন আমরা দুনিয়া খুঁজি। নামাজে দাঁড়াইয়াও দুনিয়া দুনিয়া দুনিয়া, ক্ষমতা ক্ষমতা ক্ষমতা। যারা দুনিয়ার পিছনে ঘুরো, আল্লাহর কসম, এরা দুনিয়াও পায় না, আখিরাত তো পাবেই না। এ যারা দুনিয়া দুনিয়া করে, ওরা পাইছে দুনিয়া। 10তলা বিল্ডিং উঠায় ঘুমাইতে পারে না, দুদক নোটিশ দিছে, এত টাকা পাইছো কই, হিসাব দিয়ে ঘুম হারাম। ব্যাংকে টাকা জমা রাখছো, লাভ হইল কি যদি 14 তোমার বংশের কেউ ভোগ করতে না পারে?
ও আল্লাহর বান্দারা, এই দুনিয়া পাওয়ার, দুনিয়ার খুঁজে মানুষ কেন দুইটা জিনিস চায়? শান্তিতে খাবো, ঘুমাবো আর সম্মানের চেয়ারে বসবো। কিন্তু কই আছে ওই সম্মান দিয়ে লাভ কি যে ফুলের মালার পরে জুতা? এই সম্মানের কোনো ভ্যালু আছে? চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, কিন্তু হুজুর গো চেয়ারের কোনো মেয়াদই নেই, আবার শেষ কিসের? আমরা আগেও যেমন ছিলাম এখনো তেমন আছি, ভবিষ্যতেও তেমন থাকবো। কারণ আমগো সম্মান টাকা দিয়া কিনি নাই, সম্মান দিছেন আমার আল্লাহ। টাকা দিয়া সম্মান কিনলে ফুলের মালাও পায়, আবার জুতার মালাও পায়। আর আল্লাহ যারে সম্মান দেয় এরা দুনিয়ায় বাদশাহ, পরকালেও বাদশাহ। এরে নবীর আশিক, ও আমার কলিজার যুবক, কয়দিন আর বাহাদুরি করবা? করোনায় কত যুবকের লাশ চলে গেল, ডেঙ্গুতে চলে গেল, এমন একটা দিন নাই যে যুবকের লাশের খবর নেই। আজ তুমি এখানে সুস্থ, আগামীকাল এই টাইমে তোমার নামে এলান হয়ে যেতে পারে, তুমি কবরের বাসিন্দা। গত বছর এখানে ওয়াজ চলতেছিল, চলছিল না? চলছিল, বহু মানুষও ছিল, কিন্তু ওই লাইনের মানুষ এই প্যান্ডেলে ছিল। আজকে খবর নেও, বহু মানুষ মাটির তলে চলে গেছে। আগামী বছর বায়ান চলবে, কিন্তু এখান থেকে আবার কত মানুষ বিয়োগ হয়ে যাবে কোনো বলার উপায় নেই। কিন্তু হিসাব দুইটা, নিয়ে যাবা কি রেখে যাবা কি, তাড়াতাড়ি হিসাব মিলাও। সঙ্গে কি নিয়ে যাবা, সাথে কি নিয়ে রওনা দিবা, আর দুনিয়ায় কি রেখে যাইবা? তুমি মরে গেলে দুনিয়াওয়ালারা কি ভেবে তোমার জন্য দোয়া করবে? ও যুবক, এখন যদি তুমি মরে যাও, জীবনে এমন কোন ভালো কাজ করছো নি, মা এই জন্য খুশি হয়ে দোয়া করবে। বরং আমার অভিজ্ঞতায় আমি বলি, এই যুবক বাবা, আল্লাহ না করুন, বুঝাবার জন্য বলি, যদি এখন মরিয়া যাও, তোর মা কানবে ঠিক, তবে মনে মনে বড় খুশি হয়ে যাবে। কারণ ছেলেটার চরিত্র এত খারাপ, ওর চরিত্রের কারণে মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, বড় লজ্জা, মইরা গেছে, বালা গেছে। وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني، واحلل عقدة من لساني يفقهوا قولي. यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। হাটপাগলা বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন 7 ডিসেম্বর 2024। সভাপতি পীরে কামেল হযরত মাওলানা আব্দুল আজিজ আলহাজ আজিজুল হক দামাত বারাকাতুহুম, সহ সভাপতি হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে এই ফিতনার যুগে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে দয়াময় আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সবাই জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই জবান খুলে পড়েন সাল্লাল্লাহু। কোরআনে হাকিমের ভেতর থেকে আমি এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। সংক্ষিপ্ত সময়ে কিছু কথা কোরআন ও হাদিসের আলোকে সহি নিয়তে সহি তরিকায় রুহানিয়তের সমন্বয় ইখলাসের সাথে আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আপনি আমার পক্ষ থেকে আমার বান্দাদেরকে জানায়া দেন, হে আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা, তোমরা যারা গুনাহ করে নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আমার রহমত থেকে কেউ ফিরে যেও না, নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ পাক জীবনের সবার সব গুনাহ মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চিত আল্লাহ হলেন চূড়ান্ত ক্ষমাশীল পরম করুণাময়। নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, গুনাহ থেকে যারা তওবা করে আল্লাহ তাদেরকে এতটা পবিত্র করে দেন, মনে হয় সে জীবনে কোনো গুনাহই করে নাই। নবীজি বলেন, কোরআন শরীফ আমার কাছে সবথেকে বড় দামি একটি বস্তু, আমার অন্তরের কলিজার প্রিয় একটি কিতাব। এর মধ্যে এই আয়াত আরো বড় দামি, আরো বড় প্রিয়। কেন? আল্লাহ পাক যে কত বড় দয়াময় তা এই আয়াতের দ্বারা প্রমাণ হয়েছে। কিভাবে? বলে এই আয়াতের দ্বারা আল্লাহ পৃথিবীর প্রত্যেকটা মানুষকে তওবার পথে আহ্বান করেছেন, দাওয়াত দিছেন, এক কথায় জান্নাত দিবেন বলে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষকে আশ্বস্ত করছেন। যে কথা বলতেছিলাম, নবীজি বলেন, কোরআন আমার কাছে বড় দামি, এর মধ্যে এই আয়াত আরো দামি, যে আয়াতটা আমি পড়লাম। কেন? আল্লাহ এই আয়াতের দ্বারা দুনিয়ার সমস্ত মানুষকে জান্নাত দিবেন বলে আশা দিয়েছেন। দুনিয়ার সব মানুষ, আল্লাহ শুরুতেই বলছেন, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিরা। তো বান্দা শব্দ বলছেন, তো বান্দা বলতে পৃথিবীর সব মানুষ এই কথার মধ্যে শামিল। হিন্দু কার বান্দা? জোরে বলেন। বৌদ্ধরা কার বান্দা? ইহুদি কার বান্দা? দুনিয়ার সব মানুষ আল্লাহ বানাইছেন, আর কেউ বানান নাই। তো আল্লাহ শুধু যদি বলতেন এই মুমিন, তাহলে বেঈমান বাদ হয়ে যেত। আল্লাহ পাক এই কথার মধ্যে দুনিয়ার সমস্ত মানুষকে ডাকছেন, ও মানুষ, বান্দা যারা, তোমরা গুনাহ করে যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরে যাও না। আমি আল্লাহ জীবনের সব গুনাহ তোমাদের মাফ করে দেব। তো বান্দা বলে দুনিয়ার সব মানুষ এই কথার ভেতর আল্লাহ নিয়ে আসছেন। আবার শুধু বান্দাই বলেন নাই, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিরা। তো বান্দা বললেই তো বুঝায় সব আল্লাহর বান্দা, আবার আমার প্রিয় বান্দা কেন? সবাই বান্দা। আমার শব্দ বলার কারণ হলো, দুনিয়ার কিছু মানুষ দুনিয়ার মোহে পড়ে আল্লাহর বান্দা কথাটা ভুলে গেছে। যেমন ইহুদিরা মনে করে আমাদের সবকিছু কল্যাণ অকল্যাণ করনেওয়ালা ওজায়ের নবী। আল্লাহ কয়, এই ইহুদির দল, তোদের নবী ওজায়েরেরও আমি বানাইছি, তোদেরকেও আমি বানাইছি, অতএব তোরা আমারই বান্দা, আমি ই তোদের মাবুদ, অতএব এখনো সময় আছে ফিরে আয়। খ্রিস্টানরা মনে করে ঈসা তাদের যিশু খ্রিস্ট, তাদের কল্যাণ অকল্যাণকারী, তাদের খোদা, তাদের গুরু। আল্লাহ বলেন, এই খ্রিস্টানেরা, তোরাও আমার বান্দা, তোরা যাদেরকে খোদা মনে করো সেও আমার বান্দা, অতএব তোরা আমার বান্দা, ঈসার বান্দা না। আমি তোদের মাবুদ, আসো আমার কাছেই ফিরে আসো। ইয়া ইবাদি, আমার বান্দা তোমরা, আর কারো বান্দা না। তোমাদের ঈসা বানায় নাই, বরং আমি বাবা ছাড়া ঈসাকে বানাইছি মারিয়াম থেকে। বৌদ্ধ ধর্মের মানুষ মনে করে গৌতম বুদ্ধ তাদের কল্যাণ অকল্যাণকারী।
আল্লাহ বলেন না, কল্যাণ করি আমি, অকল্যাণও আমি করে দেই। তোমরা যাকে গুরু মনে করো তার বান্দা তোমরা না, তোমরা আমার বান্দা, আমি ই তোমাদের মাবুদ। জুলুম করিয়া গুনাহ করে নিজেরা সীমা লঙ্ঘন করেছো, এখনো সময় আছে, ফিরিয়ে আসো, তওবা করো। আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত বানায় রাখছি। কারণ আমি আল্লাহ চাই না একটা সেকেন্ডের জন্য আমার কোন বান্দা বান্দি জাহান্নামে যাবে। আল্লাহ কখনোই চান না কেউ জাহান্নামে যাক। আল্লাহ বলেন আমি এক সেকেন্ডের জন্য কাউকে জাহান্নামে দিতে চাই না। তো আল্লাহ জাহান্নাম বানাইলেন কেন? আল্লাহ বলেন দুনিয়ার কিছু মানুষ বুঝে শুনেই ইচ্ছা করে জাহান্নামে যাবেই, ইচ্ছা করেই যাবে। ফেরাউন জাহান্নামের পথ ইচ্ছা করেই নিছে। এই যে আপনারা এখানে বসছেন, নামাজ পড়া ফরজ, পর্দা করা ফরজ, জানেন না? কথা বলেন না। মিথ্যা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম, চুরি ডাকাতি দুর্নীতি হারাম, জুলুম করা হারাম, অনর্থক গালি দেওয়া হারাম, কারো হক নষ্ট করা হারাম। জানিয়া শুনিয়াই তো নামাজ পড়েন না, মিথ্যা ছাড়েন না, গালি বন্ধ করেন না, জেনে শুনেই তো সুদের সাথে জড়িত, জেনে শুনেই তো জাহান্নামের পথে দৌড়াচ্ছেন। হুজুরেরাও বুঝায়, তাবলীগওয়ালারাও বুঝায়, জুমার দিন ইমাম খতিবরাও বুঝায়, পীর সাহেবরাও বুঝায়, এরপরও আপনি কেন ফিরেন না? আপনি জেনে শুনেই জাহান্নামের দিকে অগ্রসর হইতেছেন। আল্লাহ কয় ফিরিয়া আয়, আমি তওবার দরজা খুলে রাখছি। এরপরও যারা তওবা করবা না, তোমরা ইচ্ছা করে জাহান্নামে যেতেই চাও, আর তোমাদের যেহেতু বড় শখ জাহান্নামে যাইবা, আমি তোমাদের জন্যই জাহান্নাম বানাইছি, একটু ঘুইরা দেখো জাহান্নামের মজা কেমন। কিন্তু আমি চাই না মরণের আগেও যদি খাঁটি অন্তরে তওবা করো, গুনাহ করতে করতে 50-60 বছর লাগাইয়া বিশাল বড় একটা পাহাড় বানাইছো, গুনাহের পাহাড়। আমি আল্লাহ তোর গুনাহ মাফ করার ক্ষেত্রে 50 বছর সময় নিব না। তুই 50 বছর লাগায় যত গুনাহ করেছো, বিনয়ের সাথে যদি বলো আল্লাহ মাফ করে দাও, তোর গুনার পাহাড় বানাইতে লাগছে 50 বছর, আর আমি আল্লাহ তোরে ক্ষমা দিতে এক মুহূর্ত লাগবে না। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ বড় আদর করে বানাইছেন। 24 ঘন্টার প্রতিটি মুহূর্ত আল্লাহর নূরের সৃষ্টি ফেরেশতা আল্লাহর গুণগান গায়, এক সেকেন্ডের জন্য আল্লাহর বিরোধিতা করে না। গুনাহ করবে দূরের কথা, ফেরেশতারা গুনাহ চিনেই না, এরপরেও ফেরেশতারা দামি না। আল্লাহ মানুষকে বড় দামি করে বানাইছেন, বানাইয়া দুনিয়ায় পাঠাবার আগে মর্যাদা দিয়ে দিছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েই পাঠাইছেন। মানুষের জন্য আল্লাহ জমিন বানাইছেন। আল্লাহ পাক মানুষের প্রয়োজনে আলোর দরকার, আগে সূর্য দিয়ে আলো সেট করছেন। মানুষের জন্য আগে বসবাসের জায়গা দরকার, মানুষ পাঠাবার আগে আল্লাহ বসবাসের জন্য জমিন বানায় দিলেন। মানুষের জীবন চালানোর জন্য পানির প্রয়োজন, আল্লাহ আগে পানি দিয়ে দিলেন। খানার প্রয়োজন, আল্লাহ আগেই খানার আয়োজন করলেন। সব আয়োজন কমপ্লিট করার পর এরপরে আবার জমিনটাকে টেস্ট করার জন্য ফেরেশতা পাঠাইলেন, জিন পাঠাইলেন। সব কিছু ওকে হওয়ার পর এরপরে আল্লাহ মানুষ পাঠাইছেন। মানুষের দুনিয়াতে তোর খানার আয়োজন আমি করে দিছি, তোর আলাদা ফিকির করা লাগবে না। তোর চলার জন্য রাস্তা আগেই বানায় দিছি, আলাদা পেরেশানি করতে হবে না। তোর চলার জন্য, দুনিয়াতে থাকার জন্য বাতাসের প্রয়োজন আমি আগেই ব্যবস্থা করে রাখছি, বাতাসের চিন্তা আলাদা সময় নষ্ট করা লাগবে না। এখন তোর শুধু একটাই কাজ, দুনিয়াতে আমি মাওলার গোলামি করবি।
আর কোন তোর কাজ নাই, আমি আল্লাহকে রাজি কইরা সব কর, আমি সব দিয়ে দিলাম। ব্যবসা করবি তবে আমি আল্লাহর খুশি নিয়ে কর। বান্দা চাকরিও যদি করো আমি আল্লাহর মোহাব্বত নিয়ে করো, তো চাকরি করলেও জান্নাত রেডি। আমি আল্লাহকে খুশি করার নিয়তে ব্যবসাও যদি করো, ব্যবসা করিয়াও জান্নাত পাবি। আমি আল্লাহর খুশির জন্য যদি বান্দা তুমি লেখাপড়া করো, ডাক্তারি করো, ইঞ্জিনিয়ারিং পড়ো, তুমি একজন প্রফেসরও যদি হও, জান্নাত তোমার জন্য রেডি। লেখাপড়া বন্ধ করে জান্নাতের পথে যাওয়া লাগবে না। একজন সাহাবী নবীর সামনে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় সারা রাত আমি যায় নামাজে কাটায় দেই, সারা দিন রোজা রাখি, দুনিয়াদারি বন্ধ, বিয়া শাদী বন্ধ। রহমতের নবী বলেন, সাহাবী, লা রহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে একাকিত্বর কোনো জায়গা নাই, বৈরাগ্যের কোনো জায়গা নাই। বাড়িঘর বাদ দিয়া, দুনিয়া বাদ দিয়া তুমি একা একা জঙ্গলে আল্লাহ আল্লাহ বলে ডাকবা, কাজ হবে না। বরং ছেলে মেয়ের হকও আদায় করবি, আল্লাহরেও ডাকবি, ব্যবসাও করবি, নামাজও ঠিক মতো পড়বি, চাকরিও করবি, আল্লাহর হুকুম মাইনা চলবি। এমন ভাবে যদি চলতে পারো, আমি আল্লাহ তোকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব।